কওমি মাদ্রাসা হেমন্তর বাপ, হেমন্তর দাদা, হেমন্তর 14 সিঁড়ি, মোদি সাহেবর বাপ, মোদি সাহেবর দাদা, মোদি সাহেবর 14 সিঁড়ি কওমি মাদারিসকে বন্ধ করতে পারবে না। জোরে কও সুবহানাল্লাহ। তামাম পৃথিবী যত ইসলামর দুশমন, ইহুদি, খ্রিস্টান, হুনুদ, নরেন্দ্র মোদী, হেমন্ত, আরো কিছু আছইন ইসলামর দুশমন। পৃথিবীর সবচেয়ে বড় গোয়েন্দা হইল দুইটা। ইহুদির গোয়েন্দা বাহিনীর নাম হইল মোসাদ, পৃথিবীর সবচেয়ে অ্যালার্ট গোয়েন্দা। এবং পৃথিবীর দ্বিতীয় অ্যালার্ট গোয়েন্দা সিআইএ। সিআইএ হইল মার্কিন যুক্তরাষ্ট্রর গোয়েন্দা, ইহুদি গোয়েন্দা মোসাদ আর সিআইএ এবং ইসলামর দুশমনানে ইসলাম। সবচেয়ে বড় পরামর্শ হইল মুসলমানরে পতন করতে হইলে, মুসলমানর মুসলমানিত্ব দূরীভূত করতে হইলে মুসলমানর মাদ্রাসা বন্ধ করো। অউ গিয়া বিশ্ব ষড়যন্ত্রর ফসল। আমরা ভারতবর্ষর মধ্যে যদি যোগী আদিত্যনাথ, আসামর মধ্যে হেমন্ত, নরেন্দ্র মোদী আছইন না নাই জানা নাই আমার। আমার জানা আছে নরেন্দ্র মোদী 100টা মাদ্রাসা 100 কোটি টাকা করিয়া গ্রান্ট করছে, কিন্তু যোগী আদিত্যনাথ আর হেমন্ত সরকারি মাদ্রাসা বন্ধ করছে। কিন্তু আমি তো কই, আইজও কইয়ার, কওমি মাদারিস, কওমি মাদ্রাসা হেমন্তর বাপ, হেমন্তর দাদা, হেমন্তর 14 সিঁড়ি, মোদি সাহেবর বাপ, মোদি সাহেবর দাদা, মোদি সাহেবর 14 সিঁড়ি কওমি মাদারিসকে বন্ধ করতে পারবে না। জোরে কও সুবহানাল্লাহ।